এলেম হাসিলের দরবার। এই দরবার ফুল থেকে, আল্লাহর ইশকের ফুল থেকে, আল্লাহর প্রেমের বাগান থেকে, সুগন্ধময় ফুল থেকে সুঘ্রাণ নেওয়ার দরবার। এই দরবার অসংখ্য ফলের বাগান, আল্লাহর ইশকের ফলের বাগান থেকে ফলমূল সংগ্রহ করার দরবার। এই দরবার আল্লাহর প্রেমের শরাবের সাগর থেকে প্রেম স্পৃহা, প্রেমের শরাব পান করার দরবার। কারণ এই দরবারে আল্লাহর ওলিরা পা দিয়েছেন, আল্লাহর ওলিরা কান্নাকাটি করেছেন। এই দরবারে পাগলা মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি এসেছিল এই এলাকার ভিতরে। এই এলাকার ভিতরে সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এসেছিল। এই এলাকার ভিতরে কারি নুরুল হুদা কাদের রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলিও এসেছিল। এই দরবারে তৈয়ব শাহর মতো একজন পীরও এসেছিল। এই দরবারে ফুরফুরা সিলসিলার আল্লাহর যে ওলিদের নেসবতের আওলাদেরাও এসেছিল। এই দরবারে আব্বা যেই দাদা হুজুর কারি নুরুল কাদের রহমতুল্লাহ আলাইহি বড় পীর সাহেব হুজুরের আওলাদকে নিয়ে ওই দরবারে হাজিরা দিয়েছিলেন। এই দরবার যেই সেই দরবার নয়, এই দরবার খামখেয়ালির দরবার নয়। এই দরবারের মসজিদের গেটের মধ্যে আল্লাহর তাওহীদের ঘোষণা লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা হয়েছে। এই দরবারে অসংখ্য আল্লাহর ওলিরা দোয়া করে গেছেন। এই দরবারে এমন এমন প্রেমিক বান্দারা উপস্থিতি হাজিরা দিয়েছেন যাদের সাথে সাত আট বার দশ বারো বার আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রুহানি মোলাকাত হয়েছিল। সুতরাং এই দরবারের সাথে তাওয়াল্লুক রাখবেন। মদিনার দরবার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার যেরকম জনসাধারণের জন্য, সমস্ত মানুষের জন্য, কুলি মজুরের জন্য, ব্যবসায়ীর জন্য, চাকরিজীবীর জন্য, সকলের জন্য খোলা ছিল, ঠিক মহিপালের সিরাজিয়া দরবারের দরজা আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত কায়েম রাখে, এই দরবারের দরজা সকলের জন্য খোলা থাকবে। আপনি জানতে চান, জানতে পারবেন কোরআন এবং হাদিসের আলোকে। বুঝতে চান, বুঝতে পারবেন। শিখতে চান, শিখতে পারবেন। আল্লাহর ওলি হতে চান, ওলি হতে পারবেন। আল্লাহর প্রেমিক হতে চান, প্রেমিক হতে পারবেন। আল্লাহর আশিক হতে চান, আশিক হতে পারবেন। নবীর আশিক হতে চান, আশিক হতে পারবেন। গাউস পাকের আশিক হতে চান, হতে পারবেন। খাজা সাহেবের আশিক হতে চান, হতে পারবেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহর আশিক হতে চান, হতে পারবেন। বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহর আশিক হতে চান, হতে পারবেন। কারণ এই দরবারের সাথে চার তরিকার তাওয়াল্লুক রয়েছে, সম্পর্ক রয়েছে। এই দরবারের সাথে মদিনার সাথে সম্পর্ক রয়েছে।
আল্লাহ পাকের বান্দাগণ, আমরা এমন এক ব্যক্তির ইসালে সওয়াবের মাহফিল করতেছি। আল্লাহু আকবার। কারি নুরুল কাদের রহমতুল্লাহ বর্ণনা করেছিলেন এই ঘটনাটা, এই কথাটা অন্য কোনো আলেমের মুখে আমি শুনি নাই। কোথায় পেয়েছেন আল্লাহ আল্লাহ বলতে পারেন। অবশ্যই তিনি শুনেছেন বা দেখেছেন। আপনি কয়টা হাদিস পড়েছেন? লক্ষ লক্ষ হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। তার মধ্যে শুধু সাত হাজারের থেকে আরো বেশি হাদিস উনি তার বুখারী শরীফের ভিতরে উঠাইছেন। কয়টা হাদিস আপনি পড়েছেন? কয়টা ঘটনা পড়েছেন? যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মেহেদী আসার শুভ সংবাদ দিয়েছেন, ঈসা নবী চতুর্থ আসমান থেকে আসার সুসংবাদ দিয়েছেন, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুনিয়াতে আসার সুসংবাদ দিয়েছেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ তাকিয়ে থাকলেন। বললেন, আলী, তোমার বংশধরের মধ্যে আল্লাহ এমন একজন প্রেমিক আল্লাহর ওলিকে পাঠাবে যার পা পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদের কাঁধের উপরে থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গর্ব করে অহংকার করে বললেন, আমার গা কাঁধেও থাকবে কিনা? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলজলা হালতে বললেন, গরম হালতে বললেন, হ্যাঁ তোমার কাঁধেও থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন হয়ে গেল। তিনি মনে কষ্ট পেলেন, আমি একজন আল্লাহর নবীর অতি নিকটতম সাহাবী, কোন সময় আমার বংশের ভিতরে আল্লাহ ওলি পাঠাবে, তার পা বলে আমার কাঁধেও থাকবে। ওই রাত্রে যখন তিনি ঘুমের মধ্যে আপনার শয়ন করলেন, ঘুমে ঘুমের জন্য ঘুম আসার পরেই তিনি নিদ্রায় স্বপ্নে দেখতে পেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের ভিতরে পায়চারি করতেছে, বেহেশতের ভিতরে চলাফেরা করতেছেন। বেহেশতের ভিতরে ঘুরতে ঘুরতে তিনি একটা বেহেশতের কামরার ভিতরে রুমের ভিতরে প্রবেশ করলেন। দেখলেন ওই রুমের মধ্যে ছোট একটা মাসুম বাচ্চা খেলাধুলা করতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, বাচ্চা তুমি কি? আল্লাহ তোমাকে এভাবে সম্মান দিয়েছে, আল্লাহ তোমাকে বেহেশতের ভিতরে এভাবে হেফাজত করেছে। ওই ফুটফুটে সুন্দর চেহারার আকৃতি, আকৃতির চেহারা, তিনি তাকিয়ে বললেন, হে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আপনি আমাকে চিনতে পারেননি, আমি আপনার বংশধরের মধ্যে আব্দুল কাদের জিলানী। তখন আলী রাদিয়াল্লাহু আনহু আদর করে তাকে বললেন, তুমি এই এই বেহেশতের ভিতরে যা কিছু কামনা করবে আমার কাছে চাইবে, আমি তোমাকে দিব। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ রূহ মুবারক ওই ওই সময় বলে উঠলো, ওই যে গাছের উপরে আপেল দেখা যাচ্ছে সেটা আমাকে পেরে দিন, আমাকে সেটা দান করুন আপনার পক্ষ থেকে। অনেক উপরে ছিল, আর তারা কয়েকবার নেওয়ার চেষ্টা করতেছেন, পারতেছেন না। এরপরে ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, হুজুর আপনার অনেক উপরে আপেলটা দেখা যাচ্ছে, আর যেহেতু আপনি আমাকে কিছু দিবেন, আমিও আপেলটা চেয়েছি, আপনি নাগাল পাচ্ছেন না, এক কাজ করুন, আপনি আমাকে আমার আপনার কাঁধের উপর নেন, তাহলে আমি তাড়াতাড়ি করে আপেলটা নিয়ে ফেলতে পারবো। হুজুর বললেন, আল্লাহ তাআলা বললেন, খুবই ভালো পরামর্শ দিয়েছো, আসো, তুমি আমার বংশধর, তোমাকে কাঁধে নিয়ে আমি আপেল নিব, সমস্যা কি? তাড়াতাড়ি করে কাঁধে নিয়ে ফেললো, আর বড় বেড়ে ওই আপেলটা ছিঁড়ে ফেললেন গাছ থেকে। ঘুম ভেঙে গেল। পরের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সামনে হাঁটে, সামনে সামনে হাঁটে আলী। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, তিনি প্রায় সময় অধিকাংশ সময় সাহাবীদেরকে স্বপ্নের কথা জিজ্ঞেস করতেন, তোমরা কেউ কিছু দেখেছো কিনা? ওই দিন কিছু জিজ্ঞেস করলেন না, আলী রাদিয়াল্লাহু শুধু সামনে দিয়ে হাঁটে হাঁটে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলী কিছু বলবে কি? আলী রাদিয়াল্লাহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছিলাম। কি স্বপ্ন দেখেছো? সব বর্ণনা যখন দেওয়া হলো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী তুমি তো গতকালকে নারাজ হয়ে গিয়েছিলে, ওই বংশধরের যে আল্লাহর ওলি, সেটাকে তো তুমি আদর করে কাঁধে নিয়েছ। বাইতুল্লাহ কাবাঘরের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল, মূর্তি ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী